যারা ইন্ডিয়ান ডাকে চাকরি করবেন তাদের জন্য গুড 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 নিউজ। একেবারে ইন্ডিয়ান ডাকের যে অ্যাপ্লিকেশন ফর্ম আবারও বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। যারা ভাবছিলেন, দীর্ঘ অপেক্ষায় ছিলেন যে ইন্ডিয়ান ডাক অফিসে চাকরি করবেন এবং কবে বিজ্ঞপ্তি প্রকাশ হবে সেই আশায় বসেছিলেন, আবারও গুড নিউজ, ইন্ডিয়ান ডাকে বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। প্রায় চল্লিশ হাজারও বেশি কর্মী নিয়োগ করা হবে ইন্ডিয়ান ডাক বিভাগে। জানেন এটা একেবারে সরকারি চাকরি ইন্ডিয়ান ডাক, সেই চাকরিরও আবারও বিজ্ঞপ্তি প্রকাশ করেছে একেবারে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ইন্ডিয়ান ডাক অফিসিয়াল ওয়েবসাইট থেকে। যারা অবশ্যই এই চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবেন। যারা পড়াশোনা করে বেকারত্ব ঘুরে বেড়াচ্ছে তাদের জন্য এই চ্যানেলটি একেবারে বেটার, কারণ প্রতিদিনই নিয়ত আপনাদের চাকরির আপডেট দেওয়া হয়। আর কি কি বিষয় ইন্ডিয়ান ডাকের যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন কোন বিষয়ে অ্যাপ্লাই হয়েছে, কোন কোন পদে নিয়োগ করা হবে, কতটা vacancy, কত হাজার বেতন, পুরোটাই জানাবো। অবশ্যই ভিডিও দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নেবেন, আমার রিকোয়েস্ট। কারণ আপনারা সাবস্ক্রাইব লাইক করলে আমাকে ভিডিও বানাতে খুব মোটিভেশন পাই আমি। চলুন বেশি কথা না বলি আমি আবার পুরো ভিডিওটা শুরু করি। অবশ্যই যারা দেখছেন অবশ্যই আমি ল্যাপটপ স্ক্রিনটা অন করে নিচ্ছি এবং তাদের আপনাদের পাই টু পাই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা পড়ে শোনাবো। প্রায় চল্লিশ হাজারের শূন্য পদ গ্রামীণ ডাক সেবা নিয়োগে নিয়োগ করা হবে। প্রায় চল্লিশ হাজারও বেশি ডাক সেবা নিয়োগ করা হবে। যেই আপনারা যারা ডাক বিভাগ বা পোস্ট অফিস বলেন, সেই পোস্ট অফিসের চাকরি আবারও বিজ্ঞপ্তি ফল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ন্যূনতম মানে যেটা চল্লিশ হাজার লাগবে, কি কি কোয়ালিফিকেশন লাগবে, সেই ক্ষেত্রে আপনারা জানেন কতটা পড়াশোনা লাগবে, সেক্ষেত্রে সেটাও জানাবো আপনাদের। কতগুলি শূন্য পদ রয়েছে রাজ্যের ওয়েবসাইট সাইটগুলিতে থেকে যারা খবর প্রকাশিত করেছে তার মধ্যে থেকে জানা যাচ্ছে যে প্রায় চল্লিশ হাজার ডাক বিভাগ বিভাগে বিঘা বিভাগে কর্মী নিয়োগ করা হবে। চল্লিশ হাজার ডাক বিভাগে কর্মী নিয়োগ করা হবে। বয়স সীমা কত? বয়স হচ্ছে আঠারো থেকে প্রায় চল্লিশ বছরের মধ্যে আপনারা এই অ্যাপ্লাইটি করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের এসসি এসটি ওবিসি চাকরি প্রার্থী বয়স সীমা পেয়ে যাবেন নির্দিষ্ট মানে ছাড়, যেটা আপনারা দেখেছেন অন্য অন্য জায়গায় যে পাঁচ বছর সাত বছর ছাড় থাকে, এই ক্ষেত্রে সেখানে ছাড় পেয়ে যাবেন। যোগ্যতা কত, শিক্ষাগত যোগ্যতা কত, যেখানে আপনারা সেই চাকরি করার আগে শিক্ষাগত যোগ্যতা দেখে রাখি, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইচ্ছুক চাকরি প্রার্থীরা ন্যূনতম মাধ্যমিক পাস থাকতে হবে। যারা ডাক বিভাগ বিভাগে চাকরি করবেন তাদের জন্য একবারে ন্যূনতম এইচ মাধ্যমিক পাস থাকতেই হবে, তাহলেই আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারেন। মাসিক বেতন কত? যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হলে সরকারি তরফ থেকে নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী বেশ ভালো পরিমাণের মাসিক বেতন মিলবে কর্মীদের। আমরা যেটা ডাক বা পোস্ট অফিসের বেতন যেটা জানি প্রায় আপনার একুশ হাজার থেকে শুরু হয়, সেক্ষেত্রে আপনিও পেয়ে যাবেন একুশ হাজার এবং মেডিকেল থেকে অনেক বিভাগ ট্রিটমেন্ট। ডাক বিভাগ বিভাগে কোন কোন পদে নিয়োগ করা হবে? A B M B P M, A B P M, B P O, G D S ইত্যাদি পদে চাকরি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা যারা এই পদে চাকরি করবেন তারা আবেদন করতে পারবেন। প্রথমে তো আপনাদের যেটা বলবো, অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা আপনাদের ফর্ম ফিল আপ দিবে, সেই ফর্মটিকে ফিল আপ করে সেখান থেকে নিয়ে আবারও আপনার ডাক বিভাগ ডাক বিভাগে আপনার সেই ফর্মটি সাবমিট করতে হবে এবং বা ওয়েবসাইটে সাবমিট করতে হবে। কবে থেকে আবেদন শুরু হবে পুরোটাই এটা যেটা জানার যে এই চাকরির জন্য অফিসিয়াল ভাবে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছেই বলে জানা যাচ্ছে, যে সেই ক্ষেত্রে আপনাদের জানাতে হবে জুন মাসের শুরুর দিক থেকে এই চাকরির জন্য যে অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মও পাওয়া যাবে। এখনো সেই রকম এখন অ্যাপ্লিকেশন ফর্মটি নিয়োগ মানে বের হয়নি, কারণ তারা মানে আপডেট দিয়েছে যে অ্যাপ্লিকেশন ফর্মটি বেরোবে বা recommend বেরোবে। সেক্ষেত্রে আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটি একবার চেক করে নেবেন। প্রতিদিন একবার করে জুন মাসের দিকে ছাড়বে বলেই জানা যাচ্ছে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।